তারা মুসলমানদের মসজিদের উপর আঘাত করেছে, মসজিদ ভাঙচুর করেছে, এমনকি আমার এক ভাই সাইফুল ইসলাম আলিফকে তারা জবাই করেছে। যদি তোমাদের ক্ষমতা প্রয়োজন হয়, যদি তোমাদের সেই পর্যায়ে পৌঁছাতে প্রয়োজন হয়, তোমাদের জন্যই দাদা বাবুদের দেশ খালি আছে, তোমরা দাদা বাবুর দেশে চলে যাও। আমার বাংলার জমিনে থাইকা আমার মুসলমানের উপর নেতৃত্ব দাঁড়া করতে চাইবা, এটা মুসলমান কশ্চিনকালেও সম্ভব না, কশ্চিনকালেও মুসলমান হতে দিবে না। কিভাবে তাদের এত ক্ষমতা হয় আমার দেশে আমার মুসলমান ভাইকে জবাই করে? ওই ইসকনকে যেভাবে হোক এদেশ থেকে নিষিদ্ধ করতেই হবে। এই জন্য বলি মুসলমান, এক আর নেক হয়ে যাও। টুপিওয়ালা, দাড়িওয়ালা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, এক আর নেক হয়ে যাও। কাফেররা মুসলমানদের দিকে আঙুল তাকা, আঙুল জাগায়া কথা কর সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? এমন এক জাতি মাথা যারা দিয়ে উঠছে, মুসলমানদেরকে আঘাত করে কথা বলতে চায়। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় অনেকে একটা জাতি মাথা ঝাড়া দিয়ে উঠছে, সেটা হলো ইসকন। কথা বলেন ঠিক কিনা? ইসকন নামের এক দল, তারা মুসলমানদের মসজিদের উপর আঘাত করেছে, মসজিদ ভাঙচুর করেছে, এমনকি আমার এক ভাই সাইফুল ইসলাম আলিফকে তারা জবাই করেছে। আমি বলতে চাই, যেই ইসকন এই দেশে এত ক্ষমতা দেখায়, যেই দেশে মুসলমান 95% মুসলমান, সেই দেশে ইসকন কিভাবে তাদের রক্তচক্ষু দেখায়, এটা আমার বুঝে আসে না। কিভাবে তাদের এত ক্ষমতা হয় আমার দেশে আমার মুসলমান ভাইকে জবাই করে? ওই ইসকনকে যেভাবে হোক এদেশ থেকে নিষিদ্ধ করতেই হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
যদি তোমাদের ক্ষমতা প্রয়োজন হয়, যদি তোমাদের সেই পর্যায়ে পৌঁছাতে প্রয়োজন হয়, তোমাদের জন্যই দাদা বাবুদের দেশ খালি আছে, তোমরা দাদা বাবুর দেশে চলে যাও। আমার বাংলার জমিনে থাইকা আমার মুসলমানের উপর নেতৃত্ব দাঁড়া করতে চাইবা, এটা মুসলমান কশ্চিনকালেও সম্ভব না, কশ্চিনকালেও মুসলমান হতে দিবে না। ইসকনের যেই সমস্ত সন্ত্রাসীরা আছে, আমার ভাই, আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। কথা বলেন ঠিক কিনা?
ফাঁসি ফাঁসি ফাঁসি।
চাই।
ইসকনদের ফাঁসি চাই। বলেন,
ফাঁসি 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 চাই।
যারা সাইফুল ইসলামকে হত্যা করেছে তাদের ফাঁসি চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই সে ইসলামের পক্ষে লড়েছে, তার পক্ষে আমার কথা বলতেই হবে। ইসকন এই দেশ থেকে নিষিদ্ধ করা হোক। ধর্ম নিয়ে থাকো, ধর্মের উপরে তোমরা তোমাদের ইবাদত চালিয়ে যাও, কিন্তু ইসকন নামের সন্ত্রাসী দল মুসলমানদের উপর হারা দিবা, এটা বাংলার জমিনে হবে না। তোমরা দাদা বাবুদের দেশে যায় ক্ষমতা দেখাও। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যদি এদেশে থাকতে হয় মুসলমানদেরকে সেলুট দিয়ে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে সেলুট দিয়ে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে কদমুচি করে চলতে হবে। না হলে মুসলমান যদি একবার খেপে যায়, তোমরা যদি গৌর গোবিন্দ সাজো, মুসলমান শাহজালাল ইয়ামানি সেজে গর্জে উঠবে। কথা বলেন ঠিক কিনা?
শাহজালালের হাতিয়ার ইসলামের শত্রুরা, দিল্লির দালালেরা।
এই জন্য বলি, তারা গৌর গোবিন্দ সাজতে চায়, কিন্তু তারা জানে না শাহজালাল ইয়ামানির আজানের ধ্বনিতে তারা এদেশ ছেড়ে পালিয়ে গেছে, এটা তারা জানে না। এই জন্য এই আওয়াজটা সেই পর্যন্ত পৌঁছাইতে চাই, ইসকন এদেশ থেকে নিষিদ্ধ হবে। শুধু তাই নয়, ইসকনের কোনো দালাল এবং ইন্ডিয়ার দাদা বাবুদের কোনো দালাল বাংলার জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, মুসলমান এক আর নেক হয়ে যাও। কাফেররা যেমন রসুলের 10,000 মুসলমান দেখে ভয়তে পালিয়ে গিয়েছে, আশা রাখি এই জমিন থেকেও যে সমস্ত ইসলামের শত্রুরা আছে তারাও পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?